ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষদেরকে বলে দিন, মানুষ যদি অন্যায় করার পর, বিচার করার পর, নবীজি বেবিচার করার পর যদি তওবা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ চুরি করার পর, বাটপারি করার পর নিজেকে সংশোধন করে, ওয়াসলাহা, নিজেকে সংশোধন করে, নবী গো, ফাইন্নাল্লাহ ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তা তওবা কবুল করব। সুবহানাল্লাহ। এ বর্ষার বাবাজিরা রে, কোন দিকে নজর নাই, খুব খেয়াল করে শুনবেন বাবারে। আমরা সকালবেলা তওবা করি, আবার বিকালবেলা গুনাহ করি। বন্ধুরে, এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে নিজেই বর্ণনা করেন, মানুষ যদি তোমরা আমার এই জিনিসটা ফলো করতে পারো, তোমাদের জীবনে গুনাহ হবে না। বন্ধু, সেই জিনিসটা কি আমরা জানতে চাই কি চাই না? বলুন না, চান কি চান না? আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, মানুষ, আমি কোন কোন শীতের মধ্যে সফরে বের হইলাম। সফরে বের হওয়ার পর আমি যখন স্টেশনে পৌঁছাইলাম, এ বন্ধু, এ বাবাজি, আমি লক্ষ্য করে দেখলাম একটা যুবক চৌরাস্তার মধ্যে দাঁড়াইয়া নিজের হাতগুলো আসমানের দিকে উঠাইয়া আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি অন্যায় করেছি, অবিচার করেছি, চুরি করেছি, বেবিচার আমি করেছি, মারামারি করেছি, আল্লাহ আমার কি হবে উপায়? কঠিন কিয়ামতের আযাব আমি সহ্য করতে পারবো না। বাবারে, এইভাবে যখন এই যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কান্দে, আল্লাহর ওলি দোয়া শেষ হয়ে গেলেন, ডেকে বলে, যুবক, এ যুবক, কি হয়েছে তোমার? কেন তুমি এইভাবে কান্দো, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো? মুসলমান বন্ধুগণ আমার, যুবক ডেকে বলে, মাওলানা, আমি কেন এইভাবে কান্দি জানেননি?
আমি এই রাস্তা দিয়ে পূর্বেও যখন অতিক্রম করেছিলাম, ও বন্ধু, আমার মা বোনরাও ওয়াজ শুনতেছে, ও মা বোন আপনারাও খেয়াল করবেন, আমার এই তিন পয়েন্ট শুধু পুরুষদের জন্য নয়, কোনো মহিলাও যদি এই পয়েন্টগুলো অনুসরণ করে, কোনো যুবক বাবাজিরাও যদি এই পয়েন্টগুলো অনুসরণ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া ধন্য করে দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক তোমার কান্নার কারণ কি আমি জানতে চাই, আমাকে একটু জানাও তুমি কেন কান্দ? যুবক ডেকে বলে, মাওলানা আমি কান্দি, এই রাস্তা দিয়েও যখন আমি পূর্বে অতিক্রম করেছিলাম, এই জায়গায় দাঁড়িয়ে আমি গুনাহ করেছিলাম, মাওলানা আমি যদি মরে যাই, আমি যদি ইন্তেকাল করি, আর আমার গুনাহগুলো যদি মাফ করতে না পারি, কঠিন কিয়ামতের ময়দানে কি হবে উপায়? অ মাওলানা, এই জন্য আমি কাঁদি, কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগুলো যদি প্রকাশ করে দেওয়া হয়। যুবক রে, খুব খেয়াল করে শুনবেন, জীবনে বহু ওয়াজ শুনেছেন, বহু বক্তার ওয়াজ শুনেছেন, কানের সুখ নিয়েছেন, অন্তরের সুখ নিয়েছেন। বন্ধুরে, আজকে এই ছোট্ট মানুষটার এই ছোট্ট ছোট্ট কথাগুলো জীবনে পরিচালনা করুন, সেটিং করুন, ফিটিং করুন, আমার আল্লাহ এই ওসিলায় আপনাকে মাফ করে দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যুবক কেঁদে বলে, মাওলানা আমার মৃত্যু যদি হয়ে যায়, কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগুলো যখন প্রকাশ করে দেওয়া হবে, আমার বাবা উপস্থিত থাকবে, মা উপস্থিত থাকবে, আত্মীয় স্বজনরা উপস্থিত থাকবে, যেই মানুষগুলো আমাকে অনেক বড় আল্লাহর ওলি মনে করত, আমাকে অনেক বুজুর্গ মনে করত, মাওলানা ওই দিন যদি আমার গুনাহগুলো প্রকাশ করে দেওয়া হয়, আমার কি হবে উপায়? ও মাওলানা, এই জন্য আমি কাঁদি, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি তো দুনিয়ার আগুন সহ্য করতে পারি না মাওলানা, এই জন্য আমি কাঁদি। মুসলমান বন্ধুগণ, আপনিও তো জীবনে বহু গুনাহ করেছেন, একটা বারের জন্য তো তওবা করলেন না। এ বন্ধু কেন তওবা করলেন না? কেন আল্লাহর পেয়ারা হলেন না? কেন নবীর পেয়ারা হলেন না? আপনি যদি নবীর পেয়ারা হয়ে যান, আপনি যদি আল্লাহর আশিক হয়ে যান, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে ধন্য করবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ খুব খেয়াল করে শুনবেন, নবীকে যদি আপনি ভালোবাসেন নবী আপনাকে ভালোবাসবে। তওবা করার পর যদি আপনি নবীকে ভালোবাসেন, বন্ধু আপনি কেন নবীকে ভালোবাসবেন না? যেই নবী আপনার জন্য রক্ত ঝরাইলো, তাইফের ময়দানে রক্ত ঝরাইলো, তারপর নবী কি বলেন জানেননি? বিশ্ব নবী দীর্ঘ সময় মক্কায় ইসলামের প্রচার প্রসার করার পর আমার বন্ধুগণ এইবার বিশ্ব নবী তাইফে গমন করার পর তিনি চিন্তা করলেন হয়তোবা তায়েফবাসী আমার প্রতি ঈমান আনবে, আমার কথাগুলো মেনে নিবে, এই জন্য আমি তাইফে যাব, ইসলামের প্রচার প্রসার করব। মুসলমান বন্ধুগণ কি বলবো দুঃখের কথা, বিশ্ব নবী যখন এই তাইফে গমন করেছেন, তিনি যখন বাজারের মধ্যে প্রবেশ করেছেন, দীর্ঘ এক সময় ডেকে বলে, আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমার বন্ধুগণ এইভাবে যখন বিশ্বনবী ইসলামের প্রচার প্রসার করেন, আল্লাহর এই বান্দাগুলো কি করেছেন জানেননি? ছোট্ট ছোট্ট বালকগুলোকে পাথর দিয়া বিশ্বনবীকে নিক্ষেপ করার জন্য রেডি করে দিয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুগণ, কেন আপনি নবীকে ভালোবাসবেন না এটা বুঝাইতে চাচ্ছি। আসাদ্দু হুব্বাল্লিল্লাহর সাথে এটাও যোগ হবে। কেন আপনি নবীকে ভালোবাসবেন না? কেন আপনি নবীর আশেক হবেন না, দেওয়ানা হবেন না? বিশ্বনবী যখন বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বাবাজি এই ছোট্ট ছোট্ট বালকগুলো আমার নবীজির গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করছে। এটা বোঝার জন্য একটা জিনিস বুঝবেন, আপনি আমার শত্রু কিংবা আমি আপনাদের শত্রু, আপনারা আমাকে পাথর নিক্ষেপ করবেন, একটু আওয়াজ দিয়ে বলুন দেখি, আস্তে করবেন না জোরে করবেন? অবশ্যই খুব জোরে জোরে পাথরগুলো নিক্ষেপ করবেন। এ বাবাজি, বিশ্ব নবী যখন বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তখন তারা পাথরগুলো এমন জোরে জোরে নিক্ষেপ করে, আমার নবী পাথরের আঘাত সহ্য করতে পারে না, ছটফট করে জমিনের মধ্যে পড়ে যায়। নবী গো ডেকে বলে, ও মানুষ, আমাকে তোমরা পাথর নিক্ষেপ করিও না, আমি পাথরের আঘাত সহ্য করতে পারি না। ও তাইফবাসী, জন্মের পূর্বেই বাবা হারাইলাম, জন্মের কিছুদিন পরে মা হারাইলাম, মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, ও তায়েফবাসী, পাথরের আঘাত আমি সহ্য করতে পারি না, তোমরা আমাকে আর পাথর নিক্ষেপ করিও না। বা বন্ধু, তারা কিন্তু নবীজিকে পাথর নিক্ষেপ করছেন। সংক্ষিপ্ত করে দিলাম। বিশ্বনবী হয়তোবা কোনো পাহাড়ে অথবা কোনো বাগানের মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। মুসলমান বন্ধুগণ, বিশ্বনবীর কাছে পাহাড়ের ফেরেশতারা ডেকে বলে, নবীজি আপনি যদি অনুমতি দেন আমরা তায়েফবাসীকে ধ্বংস করে দিব। কিন্তু মুসলমান বন্ধুগণ, বিশ্বনবী ওই সময়ও আপনাকে আমাকে ভুলে নাই। ওই সময় বিশ্বনবী ফেরেশতাদেরকে ডেকে বলে, ওহে ফেরেশতার দল, আমি হইলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী ওই সময় আপনার আমার জন্য রাগান্বিত হয় নাই, আমাদের জন্য দোয়া করে গেছেন, আমাদের জন্য চেষ্টা করে গেছেন। এ বন্ধু, একটু আওয়াজ দিয়ে বলুন দেখি যে এই নবী আপনাকে আমাকে এত মহাব্বত করেছেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাহলে প্রথম নম্বর পয়েন্ট ছিল সবচাইতে ভালোবাসতে হবে কাকে? আরো জোরে বলুন কাকে? দুই নাম্বার হলো জীবনে গুনাহ থাকা, গুনাহ থাকা যাবে না। তাহলে গুনাহ যদি হয়ে যায় এটারও ওষুধ দিয়েছি কি দেই নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। যে তওবা করলো গুনাহ করার পর এবং ফিরে আসলো, আমি আল্লাহ তার তওবা কবুল করব। আর আমি আল্লাহ যখন তার তওবা কবুল করব তার জীবনে গুনাহই থাকবে। আমরা সুবহানাল্লাহ। এখন আসুন আবার প্রথম নম্বর পয়েন্ট আমরা একটু চলে যাই। প্রথম নম্বর পয়েন্ট ছিল ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচাইতে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। একটু আসুন তো বিশ্বনবী আমার আল্লাহকে কেমন ভালোবেসেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে আমি একদিন আসরের আজান হয়ে গেল, বিশ্বনবী তাড়াহুড়ো করে মসজিদের দিকে যাচ্ছেন। আমি আয়েশা বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে গেলাম। বিশ্বনবী বলেন, এই মহিলা তুমি কে, সরে যাও। আয়েশা বলে, নবীজি আপনি আমাকে চিনছেন না, আমি তো হইলাম আয়েশা। বিশ্বনবী বলে, আয়েশাকে? ওকে আয়েশাকে চিনেন না, আমি তো হইলাম আবু বক্করের মেয়ে আয়েশা। কয় আবু বক্করকে? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বুঝতে পেরেছি আমার নবী এখন আল্লাহর প্রেমে দেওয়ানা। বললেন সুবহানাল্লাহ। এই ভালোবাসা যদি আপনারও থাকে আমারও থাকে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবে কি দিবে না? মুসলমান বন্ধুগণ, কোনো দিকে নজর নাই। এরে বন্ধু, আপনি যদি কোরআনকে ভালোবাসেন, আপনি যদি নবীকে ভালোবাসেন, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আপনি যদি আলেম ওলামাকে ভালোবাসেন, এর বন্ধু যেহেতু আপনারা এলোমেলো হয়ে আছেন, এই জন্য আমার বয়ানকে গুছাইতে আমার কেমন যেন একটা অন্যরকম লাগতেছে, এই জন্য একটু এমন কেন ভাব হয় আমার ভালো লাগে না। আপনারা একটু মেহেরবানি করে জায়গাগুলো ফিল আপ করেন, আল্লাহ বরকত দিবে। আমার বন্ধুগণ, এ বাবাজি, আপনি যদি কোরআনকে ভালোবাসেন, আপনি যদি নবীকে ভালোবাসেন, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ কেমন পুরস্কার দিবে বন্ধু জানাই দেই। একজন সাহাবী, এ বন্ধু ঘটনা বলা উদ্দেশ্য নয়, এখান থেকে আপনাকে চিন্তা করতে হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সব চাইতে আল্লাহকে ভালোবাসলে আল্লাহ কেমন পুরস্কার দান করেন। আমার বন্ধুগণ, একজন সাহাবীর নাম হইল আব্দুল্লাহ, এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। তিনি সংবাদ পাইলেন কে যেন রে মদিনায় এসেছে। ডাক দিয়ে বলে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি হইলাম নবী। আমার বন্ধুগণ, এই আব্দুল্লাহ চিন্তা করল, আমিও মদিনায় যাব, আমি ওই মানুষটাকে দেখব, আমি ওই মানুষটার কথা শুনব। আমার বন্ধুগণ, এইবার আব্দুল্লাহ মদিনায় গিয়া বিশ্ব নবীর সামনে দাঁড়াইলেন, বিশ্ব নবীর কথা শুনলেন, বিশ্ব নবীর চেহারা দেখলেন। বিশ্ব নবীর চেহারা দেখার পর, বিশ্ব নবীর কথা শোনার পর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, আল্লাহকে ভালোবাসলে আল্লাহ কেমন পুরস্কার দান করে একটু ওয়েট করেন, আসতেছে। আব্দুল্লাহ কালমা পড়ে মুসলমান হইলেন, নিজের গন্তব্যে চলে আসলেন। গোপনে নামাজে পড়ে, গোপনে নবীর প্রেম প্রকাশ করে। এর বাবাজি, কিন্তু মজার ব্যাপার, যখন এই তাদের এই গোত্রের মধ্যে নবীর নাম নিয়ে আলোচনা হইত, আব্দুল্লাহর মনটা ছোট ফটো করত। এলাকাবাসী সন্দেহ করল, ব্যাপার কি, আব্দুল্লাহ কেন ওই মুহাম্মদের নাম শুনলে এত আনন্দিত হয়, এর কি হইল, এর ব্যাপার আমরা জানতে চাই। আমার বন্ধুগণ চাচার সঙ্গে খেতে বসেছে, চাচা ডেকে বলে, আব্দুল্লাহ, তোমার ভাবভঙ্গি আমার ভালো লাগে না, এলাকার মানুষ কি যেন কয়, তুমি নাকি মুহাম্মদের কথা শুনলে আনন্দিত হও, তুমি নাকি মুহাম্মদের বিরোধিতা করলে তুমি রাগান্বিত হও, তুমি নাকি নবীর নাম শুনলে আনন্দিত হয়ে যাও। আব্দুল্লাহ, তোমার মতলব কি, তোমার মতি গতি কি জানতে চাই। আমার বন্ধুগণ, আব্দুল্লাহর উত্তর দেওয়ার পূর্বে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। একজন ইমানদার কখনো মিথ্যা কথা বলতে পারে নাকি? আরো জোরে বলুন, পারে নাকি? একজন ইমানদার কখনো মিথ্যা কথা? একজন হুজুর মসজিদে নামাজ পড়ান, এক মুসল্লি এসে বলে, হুজুর আপনার বউটা বিধবা হয়ে গেছে। তো হুজুর কান্না শুরু করে দিছে, কেন? কা আমার বউ বিধবা হয়ে গেছে। তো যখন খুব কান্নাকাটি করতেছে, এলাকার মানুষ জিগায়, হুজুর আপনি কান্দেন কেন, আপনার সমস্যা কি? কয় ওই ব্যক্তি কইছে আমি নাকি আমার বউ নাকি বিধবা হয়ে গেছে। তো লোকটা কয়, হুজুর আপনার বউ যদি বিধবা হইতো তাহলে আপনি বাইসা থাকলেন কেমনে? আপনি যেহেতু বাইসা আছেন, আপনার বউ বিধবা হয় কেমনে? হুজুর মাথায় চুলকার কয়, ও একজন ইমানদার একজন মুসলমান আবার মিথ্যা কথা বলতে পারে নাকি? উনি পাঁচ ওয়াক্ত নামাজি, উনি যখন বলছে আমার বউ বিধবা হয়ে গেছে, আমি আর কোনো দিকে তাকাই না, আমি তার কথা বিশ্বাস করেছি। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য একটু বলুন দেখি, একজন ইমানদার কখনো মিথ্যা কথা বলতে পারে নাকি? আরেকবার বলুন, আরেকবার বলুন। মুসলমান বন্ধুগণ, আব্দুল্লাহকে চাচা ডেকে বলে, আব্দুল্লাহ তোমার মতে গতি আমার ভালো লাগে না। এই আব্দুল্লাহ তোমার কি হয়েছে বলো না, তুমি কি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? আব্দুল্লাহ ডেকে বলে, চাচা মিথ্যা আমি বলবো না, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। চাচা এইবার রাগান্বিত হয়ে গেলেন, ডেকে বলে, আব্দুল্লাহ রে, তুমি যেহেতু মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, তোমার কাছে এখন দুই রাস্তা, হয় তুমি নবীর ধর্ম ছাড়বা, নয়তো তুমি আমার বাড়ি ছাড়বা। আব্দুল্লাহ ডেকে বলে, চাচা জীবন দিতে পারি, আত্মীয় স্বজন ছাড়তে পারি, পাড়া প্রতিবেশী ছাড়তে পারি, জমি জমাতে করতে পারি, কিন্তু ইমান ছাড়ব না। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এই কেবলমাত্র আমি আসতেছি আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, আল্লাহকে ভালোবাসলে কেমন হয়, আল্লাহকে ভালোবাসলে কেমন পুরস্কার পাওয়া যায়, আব্দুল্লাহর জীবনী শুনলেই বুঝতে পারবেন। চাচা এইবার রাগান্বিত হওয়ার পর আব্দুল্লাহকে এমন ভাবে মারা শুরু করল, আব্দুল্লাহ জমিনে পড়ে গেল। তারপরেও তারে মারতেই আছে, মারতে আছে। আব্দুল্লাহ কান্দে আর বলে, চাচা মারিয়েন না, মারিয়েন না, আমার বড় কষ্ট হয়, আপনি তো আমাকে লালন পালন করে বড় করেছেন, আমার বড় কষ্ট হয়। চাচা বলে, তুই যদি মুহাম্মদের ধর্ম ছাড়িস তোকে আমি মারব না। এইবার আব্দুল্লাহর ইমানি পাওয়ার আরো বেড়ে গেল। আল্লাহু আকবার। কান্নাটাও বন্ধ করে দিল, শরীরটা তরতাজা হয়ে গেল, কেমন যেন শরীরের মধ্যে একটা শক্তি চলে আসলো। ডেকে বলি, চাচা আর আপনার কাছে আবদার করব না, আপনি যদি মারতে মারতে মেরেও ফেলেন জীবন দিব কিন্তু ইমান ছাড়ব না। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, সংক্ষিপ্ত করে দিলাম। এইবার চাচা বলে, তুই আমার বাড়ি থেকে চলে যা। আব্দুল্লাহ এবার বাড়ি থেকে যখন বের হয়ে যাচ্ছে, পিছন থেকে চাচা ডেকে বলে, আব্দুল্লাহ রে, তুই যেহেতু আমার বাড়ি থেকে চলে যাবি, তোর শরীরে যে পোশাকটা দেখা যায় এটাও কিন্তু আমার টাকায় কেনা। আব্দুল্লাহ কেঁদায় চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ তোমার প্রতি ঈমান আনার কারণে সব কিছু ত্যাগ করতে হইল, এইবার আমি আমার পোশাকটাও খুলে দিলাম। বন্ধুরে, আব্দুল্লাহ এবার উলঙ্গ অবস্থায় নবীর দিকে রওনা হচ্ছে। পিছন থেকে ডেকে বলে, বেটা শোনো, আমার কাছে একটু আসো, আমি তোমার মা, তোমাকে দুইটা কথা বলবো। বেটা রে, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নাই, কিন্তু বেটা তোমাকে একটা কথা বলতে চাই। আমি এই চাদরটা দিলাম, এই চাদরটার দুই টুকরা কইরা একটা নিচের মধ্যে পেঁচাইবা, এর একটা গায়ে দিবা, আর সরাসরি নবীর দরবারে যাবা। মুসলমান বন্ধুগণ, সংক্ষিপ্ত করে দিলাম। আব্দুল্লাহ এই দুই টুকরা কাপড় পরে বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পর এইবার কিছুদিন পরে যুদ্ধের ময়দানে রওয়ানা। যুদ্ধের ময়দানে তিনি যখন সফরে যাচ্ছেন, হঠাৎ করে আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেলেন। বিশ্বনবী শোনার পর এইবার আব্দুল্লাহকে দেখার জন্য বিশ্বনবী আবু বক্কর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু দুইজন সাহাবীকে নিয়ে বিশ্বনবী আব্দুল্লাহকে দেখার জন্য গেল। আব্দুল্লাহর মাথাটা বিশ্বনবীর রানের উপর রাখল। আল্লাহর এই নবী বিশ্ব নবী আব্দুল্লাহর দিকে তাকায়, আব্দুল্লাহ নবীজির দিকে তাকায়, এইভাবে দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহু আকবার।
কিন্তু মুসলমান বন্ধুগণ, কেবলমাত্র খেলা শুরু হইল। আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, আল্লাহকে সবচাইতে ভালোবাসলে আল্লাহ কেমন ভালোবাসবে। কেবলমাত্র পা দিলাম, বিশ্ব নবী সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবী, আমি তোমার এই বন্ধুদেরকে বলে দিলাম, তোমার এই বন্ধুকে সম্মানের সাথে আমার এই চাদরটা দিয়া কাফন দাও। বিশ্ব নবী তার কাফনের ব্যবস্থা করলেন। তাকে গোসল দেওয়ার পর বিশ্ব নবী চাদর দ্বারা কাফন দেওয়া হলো। যেই আব্দুল্লাহ ঈমান আনার কারণে চাদর তো ছিলই না, সমস্ত কাপড়গুলো খুলে নেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহকে ভালোবাসার কারণে, ঈমান আনার কারণে আমার আল্লাহ এক নম্বর পুরস্কার দিল, বিশ্বনবী চাদর দ্বারা তার পোশাক বানিয়ে দিল। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আল্লাহ কেমন ভালোবাসবে কেবল চলে আসতেছি। বিশ্ব নবী এইবার নিজেই জানাজা পড়াইলেন, বিশ্ব নবী নিজেই লাশটা কাঁধে বহন করলেন, বিশ্ব নবী নিজেই কবরে নামলেন। বিশ্ব নবী সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা, তোমার এই বন্ধুকে আমার হাতে দাও। বিশ্ব নবী নিজেই কবরে রাখলেন। বিশ্ব নবী কবর থেকে উঠার পর এইবার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি এই নবী আব্দুল্লাহর প্রতি রাজি, তুমিও আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাও। আল্লাহু আকবার। এ বন্ধু কেমন মহাব্বত দেখেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সব চাইতে আল্লাহকে যদি ভালোবাসেন আল্লাহ আপনাকে কেমন ভালোবাসবে দেখলেননি? এক নাম্বার আল্লাহ নবীর চাদর দিয়া কাফন দিলেন। দুই নাম্বার আল্লাহ বললেন, নবী বললেন, আমি আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও তার প্রতি খুশি হয়ে যাও। কিন্তু এই কথা বলার পর পিছন থেকে কেমন জানি কান্নার আওয়াজ ভেসে আসতেছে। বিশ্বনবী পিছনের দিকে তাকায়, কে রে কান্দে? বিশ্বনবী পিছনে তাকিয়ে দেখে ওমর ডুকরে ডুকরে কান্দে। এ ওমর, তুমি কেন ডুকরে ডুকরে কান্দ? আমি এই ব্যক্তিটার এত সুন্দর জানাজার ব্যবস্থা করলাম, আল্লাহর কাছে সুপারিশ করলাম, তাহলে তুমি কেন কান্দ বলো না? মুসলমান বন্ধুগণ, কেন ওমর কাঁদে জানতে চান কি চান না? যদি চান আবার হাতগুলো তোলেন একটু, আর একটু নাড়ান, আর বলেন আল্লাহু আকবার।
আরেকবার বলুন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, হাতগুলো নামান। আমাকে সময় যা দেওয়া হয়েছিল তা কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে, কিন্তু পয়েন্ট ছিল আমার তিনটা। এক নাম্বার, সবচাইতে ভালোবাসতে হবে আল্লাহকে। দুই নাম্বার, জীবনে গুনাহ থাকা যাবে না। তিন নাম্বার, আমল কম হলেও করতে হবে। এই জন্য আমি মাত্র দুই মিনিটে ফিনিশিংটা দিতে চাই, কারণ ফিনিশিং না দিলে আপনাদের আমলে আসবে না, আপনাদের তাসির হবে না, বিরক্ত হবেন নাকি? আমার বন্ধুগণ, তিন নম্বর পয়েন্ট যদি জানতে চান, কোরআনকে ডেকে বলুন কোরআন, আমরা তিন নম্বর পয়েন্ট জানতে চাই, বলুন দেখি। কোরআন বলে সূরাতুল কাহাফ ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন একশত ছয় নম্বর আয়া, তাফসিরে নুরুল কোরআনের ষোলো নম্বর খণ্ড আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষ যদি দুই গুণ অর্জন করতে পারে, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল আমল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ জান্নাতুল মালিক বানিয়ে ধন্য করব। আমাদেরকে কেমন আমল করতে হবে? পিতা মাতার সম্মান করাও একটা আমল, কথা বলুন ঠিক কিনা? পিতা মাতার সম্মান করা, তাদের খেদমত করাও একটা আমল, কথা বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, এইটাই আমার ফিনিশের শেষ বয়ান, মাত্র এক মিনিট লাগবে। আমার বন্ধুগণ, পিতা মাতার খেদমত না করলে আল্লাহ কেমন আযাব দিবে। আমার বন্ধুগণ, কেউ যদি পিতা মাতার সাথে বেয়াদবি করে, আমার আল্লাহ দুইটা শাস্তি দিবেন। কয়টা শাস্তি? একটু বলুন না কয়টা? আরেকবার বলুন কয়টা? একটা শাস্তি আমার আল্লাহ দুনিয়ায়।